আমরা 80 পৃষ্ঠায় আছি। তো 80 পৃষ্ঠায় জীবের নাম, প্রাণী, দোয়েল পাখি, উদ্ভিদ এখানে দেখা যাচ্ছে। তো এখানে আমরা বিস্তারিত দেখো, জীবের ধরন, শ্রেণীবিন্যাস দিতে বলবে, তারপর শারীরিক গঠন, তারপর এখানে খাদ্যাভ্যাস, তারপর বাসার ধরন, হ্যাঁ, তারপর প্রজনন উদ্ভিদের ক্ষেত্রে বা জীবের বংশ বিস্তার কীভাবে হয়, এগুলো সবগুলো লিখতে হবে। তো অনেকে কমেন্ট করেছে যে হাতি সম্পর্কে স্যার বলেন, তো আমি হাতি সম্পর্কে এখন বলবো। হাতি সম্পর্কে তোমরা জেনে এই ছকটি পূরণ করতে পারবো। আমি এখানে শুধু দোয়েল পাখি এবং উদ্ভিদ ফান্ড দুটি বিষয় দিয়ে আমি এখানে ছকটি পূরণ করেছি। তো তোমরা চাইলে হাতির তথ্য নিয়ে এই ছকটি পূরণ করতে পারো। তো এক এক স্কুলে এক এক জীব দিয়ে থাকে, কাজ দিয়ে থাকে, যার কারণে আমি হাতি সম্পর্কে এই ক্লাসটিতে বলেছি। তো এই ক্লাসটি আগের ক্লাসের সহায়ক ক্লাস হবে, আগেও এই ক্লাসটি করা হয়েছে। তো এখন যে ক্লাসটি হচ্ছে এটা হচ্ছে সহায়ক ক্লাস। এখানে দেখো সুর লম্বা নাক, মানে লাকি লম্বা হাতির, দুটি দাঁত লম্বা হবে দেখা যাবে, আর বাকি দাঁতগুলো দেখা যাবে না। চারটি পা আছে। তারপর দেখো দুটি কান কুলার মতো বড়, লম্বা লেজ, কানগুলো অনেক বড় হবে সাধারণত। এখন এখানে উচ্চতা হচ্ছে 2.5 মিটার থেকে 3.5 মিটার হবে সাধারণত। তারপর ওজন 2000 থেকে 6,500 কেজি সাধারণত। বিভিন্ন হাতির ওজন বিভিন্ন হয়ে থাকে। এই হচ্ছে তার বাসস্থান হবে যে বন জঙ্গল, হাতি যেখানে সেখানে ঘুমাতে পারে বন জঙ্গলে পানি ছাড়া। তারপর বংশ বিস্তার করবে যৌন জনন প্রক্রিয়ায়, গর্ভধারণ করে বাচ্চা দিয়ে। তারপর খাদ্য অভ্যাস, শাকসবজি, হ্যাঁ শাকসবজি খাবে, ধান, চাউল, ছোলা, ভুট্টা, লতাপাতা, কলা গাছ ইত্যাদি বিষয়গুলো খায়।
এখানে হাতির বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস করা হয়েছে। তো জগৎ হচ্ছে অ্যানিমেলিয়া, পর্ব কর্ডাটা, উপপর্ব ভার্টিব্রাটা, শ্রেণী হচ্ছে মাম্মাল, মহাবর্গ হচ্ছে আফ্রোথেরিয়া, বর্গ হচ্ছে প্রোবোসিডি, পরিবার হচ্ছে এলিফ্যান্টিডি। এখানে তোমাদের শুধু পর্ব এবং শ্রেণী দুইটা জিনিস মনে রাখতে হবে, পর্ব কর্ডাটা এবং শ্রেণী হচ্ছে মাম্মাল। শ্রেণীটাই বেশি বলা হয়, শ্রেণী হচ্ছে মাম্মাল। আচ্ছা, এই মাম্মাল এইটি মনে রাখলে হবে।
আমি প্রথমে হাতির ধরন বলবো। এখানে দেখো হাতি নাক হচ্ছে ওই যে লম্বা সামনের যে সুর সেটা হচ্ছে নাক। তো সুরটা লম্বা হবে সামনে, দুইটি দাঁত বড় হবে এবং বাকি দাঁতগুলো দেখা যাবে না। আর কান কুলার মতো বড়, আমরা যে কুলা দিয়ে চাউল ঝাড়ি, ধান ঝাড়ি, ওই কুলার মতো বড় হবে। তো প্রায় হাতি প্রায় ওজন হয় 2000-3000 কেজি ওজন হয়। লেজ থাকবে, হ্যাঁ। তো গর্ভধারণ করে বাচ্চা দিবে, প্রজনন যৌন জনন ঘটিয়ে।
তো হাতি ওজন অনেক বেশি হয় আর চামড়া অনেক মোটা হবে। হ্যাঁ, এই হচ্ছে হাতির ধরন। চার পা, চারটি পা থাকবে।